ধ্বংস। আমরা ক্ষত্রিয় মানুষ, আমার কথা অনন্ত কোটি ব্রহ্ম গ্রহ নক্ষত্র পরিচালিত হয়। পৃথিবী আমরা যদি কই ঝড়ি বন্ধ হয়, এরা ঝড়ি বন্ধ হবে। আমরা যদি চাই ঝরিয়ায় হুঙ্কায়, এরা প্লাবন করে দিবে। আমার কথা মতো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নিজের কক্ষপথে ঘুরবার লাগছে ভাই। আর আমাকে বিনাশ করার প্ল্যানিং লাগাইছে। আমরা পৃথিবী ক্ষত্রিয় মানুষগুলা পৃথিবী থেকে মুছে গেলে শেষ, সেই দুঃখ দূর হয়ে যায়, আর যন্ত্রণা না থাকে। কেন ভাই? এই ক্ষত্রিয় মানুষগুলো যে ব্রাহ্মণ শূদ্রের কথা না মানে, ডাইরেকশন না মানে, এই সমস্ত ব্রাহ্মণ ক্ষত্রিয় মানুষগুলো হটাও, আর ব্রাহ্মণ শূদ্রে চালাইবে। সেই জন্য কৃষ্ণ অর্জুন কইছে, অর্জুন, বিনাশকালে বিপরীত বুদ্ধি, যখন মানুষের বিনাশ বলা যায় তখন বিপরীত বুদ্ধি গজায়। এটা কার কাছে?
কৃষ্ণ।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা কর্ণবীর। কর্ণ কোটে কোনা বাড়ি? কর্ণের বাড়ি কোটে কোনা? কর্ণবীরের কর্মবেন হ্যাঁ না জানেন, তোমার ডিস্ট্রিক্ট করণ দিঘি, বুঝছেন? এই কর্ণবীরে কইছে যে বিনাশকালে বিপরীত বুদ্ধি, তার ব্রাহ্মণ শূদ্রের যখন বিনাশ হয়েছে বিপরীত বুদ্ধি গজায়। আর এই জন্য পৃথিবীর বারে বারে যুগ পুরুষের জন্ম হয়।
জয় ভগবান মহারাজের জয় হোক।
ভাই, এটা কথা মুই নাই কয়, কাই কইছে? কৃষ্ণ কইছে। কোটে কইছে? মহাভারতের যুদ্ধের সময় মহাভারত যুদ্ধ ক্ষেত্র কইছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত। তো কথা বললাম, ভবতী মানে পৃথিবী ঘুরি থাকে, গ্রহগুলো ঘুরি থাকে, ভবতী ভাসি বেড়ায়, ভবতী ভারত। হে অর্জুন, তারে মানসি তুই, হে ভারত মানে অর্জুন, তুই এটা থাকিস তো, হে ভারত মানে অর্জুন কইছে ভবতী ভারত। তদাত্মনং সৃজাম্যহম, তখন তখন পৃথিবী আর মা চণ্ডী একজন মানুষের সৃষ্টি করে জন্ম দেয়। তদাত্মনং সৃজাম্যহম কিসের জন্য? পরিত্রাণ সাধু নাম, সাধু রক্ষা করে। বিনাশস্য দুষ্কৃতাম, আর দুষ্কৃত নির্দ্বিধায় বিনাশ করি বেড়ায়, মারি ফেলাইবে তাক। কেনে? ধর্ম সংস্থাপনার্থায়। ধর্ম সংস্থাপনার্থ। কি ধর্ম ভাই? যার যেটা ধর্ম আছে রক্ষা করার, গ্রহগুলার কক্ষত ঘুরবে, ওইটুকু ধর্ম। এই তারামণ্ডলগুলো আছে না, এমরা সৃষ্টি হয়, বিনাশ হয়। তা এগুলো বহুত কথা লাগবে, সময় লাগবে, তুমি অত কথা কবার না চান, দিন রাতি যাবে, কথা শেষ হবে না, ঠিক আছে না? তা কৃষ্ণ কইছে, বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায়, এই ধর্মটা পুনঃস্থাপন করতে গেলে সম্ভবামি যুগে যুগে, যুগে যুগে জন্ম হয়। তে হে অর্জুন, এই পৃথিবীর বাবার মাও মোক পাঠাইছে, যে ব্রাহ্মণ উহার ধর্ম ধারণ না করবে, সেই ব্রাহ্মণক মুই মারিম। মহাভারতের যুদ্ধ দ্রোণাচার্য অস্ত্র ধারণ করছে ক্ষত্রিয়ের বিরুদ্ধে। ওয়া পশু মুদ্রা বলি দিছে, হাত মাটিত লাগাইছে, ঠ্যাং মাটিত লাগাইছে আর বলি দিছে। বুঝছেন? অশ্বত্থামা উয়ার মাথাত রাজমুকুট চড়াইছে, উয়ার মাথায় কাটি দিছে, অর্ধেকখান কাটি দিছে উয়ার মাথা। বুঝছেন? এই সোনার মুকুট, রাজমুকুট ধারণ করা তোর কাজ নয়, অর্ধেকখান নামাও, ইয়ার মাথা নামাও। নামিয়ে দিছে। কর্ণ, সুতপুত্র কর্ণ, উয়াক নির্দ্বিধায় মারছে। ঘাড়ত রথের না একখানি ঘাস রাখি দিছে, জুতা খুলছে, ধনুক রাখি দিছে, রথের পায়া তুলবে গেছে। বলছে, "অর্জুন, এই সময় এই জায়গাতে মার, এর এটা উপযুক্ত জায়গা। এনা রথ চড়ার অধিকার নাই, যুদ্ধ করার অধিকার নেই, বুঝে না। গতিকে যদি রথত মারিস, তাহলে ঠিক হবে না, তোর ধর্ম নষ্ট হয়ে যাবে। গতিকে এই জায়গা তোমার স্বধর্ম ধারণ করছে, এটি কোনায় মারে, আর এই রথ তুলিয়া তোর বিরুদ্ধে যুদ্ধ করবে, ক্ষত্রিয়ের বিরুদ্ধে যুদ্ধ করবে না। গতিকে এই সময় মার, ওই জায়গাতে মার।" তো ওই জায়গাতে মারছে। যখন মহাভারতের যুদ্ধ সমাপ্ত হয়ে গেল, পঞ্চপাণ্ডব নিয়ে কৃষ্ণ হস্তিনাপুর গেল। যা দেখে অন্ধ ধৃতরাষ্ট্র সিংহাসনত বসে আছে। কানা, অন্ধ, কিছুই দেখেনি। যখন পায়ের শব্দ শুনছে, তখন চিন্তা, কাইবা আসি রাজবাড়ি, মাসি তো নাই, জগায় না, তখন মরি গেছে। সিংহাসন বসে চিন্তা রাখার জন্য ধৃতরাষ্ট্র। তো ওই পঞ্চপাণ্ডব কৃষ্ণ সদা আসিয়া ওই কৃষ্ণ কয়, "এই ধৃতরাষ্ট্র, সিংহাসন থেকে নাম সিংহাসন থাকিয়া। তখন শুনে কৃষ্ণের গলা, কৃষ্ণ বলে নাম সিংহাসন থাকিয়া। সিংহাসন থাকি যদি না নামিস তাহলে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে। নামবো না নামবো? যখন মৃত্যুর কথা কইছে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোর সিংহাসন নামছে, খাড়াইছে। এই পঞ্চ পাণ্ডব এর পা ধোয়া দে, এই ধর্ম যুধিষ্ঠির এর পা ধোয়া দে, পা ধোয়া দিছে, তোর পা মুছি দে, মুছি দিছে। বলে ইয়াক নিয়ে যা সিংহাসনে বসাও, সিংহাসনে বসাইছে। বলে ওই মাথা রাজমুকুটটা যে আছে তোর মাথা, এটা খুলি ইয়ার মাথা দে, যুধিষ্ঠিরের মাথা দিছে। তারপরে পাঁচ পাকে বসাও, পাঁচ পাকে পাঠাইছে। বলে বাপ পাকে খাড়া খাড়াইছে, হাত জোর কর, হাত জোর করছে। বলে এইটাই তোর ধর্ম, তো সিংহাসনে বসা ধর্ম নয়, এই জন্য তো বাঁচি রাখা হয়, তো মৃত্যু স্বধর্ম ধারণ করলো, এই জন্য তো বাঁচে রাখল। তারা বললেন ভাই গীতাটা পড়ছেন, এই গীতার না বিশ্বরূপ আছে, বিশ্বরূপ দেখছেন না? বিশ্বরূপ তো সামনে হয়েছে নারায়ণ, আর বাকিগুলো পাঁচ পাকে আছে না নাই? সবগুলোকে নারায়ণ বিনাশ করে না না করে? এই কথা নারায়ণ করছে। ওই জন্য গীতার দেখবেন, বিশ্বরূপটা দেখবেন আর মনে করবেন এরা তোমার ধর্ম কি, তোমরা বিচার করবে। তোমার কাজ হচ্ছে সমস্ত প্রাণী রক্ষা করা, গ্রহ নক্ষত্র রক্ষা করা। পৃথিবীতে যদি না থাকে কোন প্রাণী বাঁচবে ভাই? এই যে কথা। তো ভাই এই যে সত্য যুগ কৃষ্ণ করে বুঝাইছে না ত্রেতা যুগ, ত্রেতা না দ্বাপর যুগ বুঝাইছে। দ্বাপর যুগ পরে এটা কি যুগ? কলিযুগ। কলিযুগ পর্যন্ত maharaja শাসন যাওয়ার 100 বছরে নাই হয় আমার। কত? 100 বছরে হয় নাই। ব্রিটিশের রাজার শাসন আসলো, মানে রানীর শাসন আসলো না, ব্রিটিশ শাসন করছে না, কার শাসন আসলো? রানী, রানী, রানী ভিক্টোরিয়া, রানী এলিজাবেথ, ওটা রানীর শাসন আসলো, রাজা রানীর শাসন আসলো। এই রাজা রানীর শাসন চলে যাওয়ার কতদিন হল? 74-75 বছর হইল। এরা 100 বছরে হয় নাই, তাতে এমন অবস্থা।
তো ভাই, এই সত্য যুগত আসলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রেতা যুগত আসলো ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র, দ্বাপর যুগত আসলো শতগুণ রজগুণ তমগুণ, কলিযুগ হচ্ছে ইলেকট্রন নিউটন প্রোটন, বুঝছেন? এখন ক্ষত্রিয় গুলা এই যুগত ক্ষত্রিয় গুলা মেতরের কাজ করে। ভাই, ক্ষত্রিয় কি করে? মেতরের কাজ করে, সাফা টাফা করা এগুলো কাজ করে। আর ব্রাহ্মণ এখন দেশ চালায়, শূদ্র এখন দেশ চালায়, অনুমাদ দেশ উমে চালাবে দেশ, উমে সব জানে, উমে সব করে। তো ভাই, সত্য যুগ হয়েছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রেতা যুগ হয়েছে ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র, দ্বাপর যুগ হচ্ছে শতগুণ, শতগুণ হচ্ছে ব্রাহ্মণ, রজগুণ হচ্ছে ক্ষত্রিয়, তমগুণ হচ্ছে শূদ্র। এটা কলিযুগ। কলিযুগ হচ্ছে ইলেকট্রন নিউটন আর প্রোটন। বলে সেই ব্রাহ্মণ গুলো এখন ইলেকট্রনিক মিডিয়া, এই যে ইয়ে আছে না, এই কি কয় পত্রকার আছে না, নারদ এ থাকার কথা উঠাকার কয়, এইটা হচ্ছে নারদের কাম সত্য যুগ। ওই কাজটা এখন এই ইলেকট্রনিক মিডিয়া পত্রকার করবার নাইছে, মিডিয়ার কাজ এটা, এই টাকার কথা ওইটা কওয়া, টাকার কথা ওইটা কওয়া। আর শূদ্র হচ্ছে বর্তমান ইন্ডাস্ট্রিয়ালের মালিক, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির মালিক। আর ক্ষত্রিয় তো নাই, সাফা করে ফেলেছে, ক্ষত্রিয় নাই। এখন কাজ চালায় মিডিয়া, মিডিয়া বিচার করে, ওটা মনে হচ্ছে তো ওটা মনে হচ্ছে। আর এটা কার্যকরী কাজ করে শত্রু। যত অপরাধ খান ক্ষত্রিয় গুলাই করে, যত অপরাধী ক্ষত্রিয় গুলাই, যত বেইমানি ক্ষত্রিয় গুলাই করছে, আর কাম করে না, ওরা না করে। সত্য না মিথ্যা ভাই? সত্য না মিথ্যা? অপরাধ সব ক্ষত্রিয় গুলাই করে।
এই জন্য ভাই বোঝা লাগবে, এই জন্য বোঝা লাগবে। সেই জন্য মুই পশ্চিম দেশত রাজস্থান গুজরাটত কইছং, ওই রাজবাড়িগুলা ঘুরছং, প্রত্যেকটা রাজবাড়ি চলেবার না পায়, রাজ্যটা তো দিছে সরকারও, খায় কি কামাই করি না পায়, স্টাইপেন্ড আসলো ওইটাও না দেয়, ঘরের কোনা নুকি নুকি থাকে। আর কাং বাঁচবার গেলে এত বড় রাজবাড়ি কেমন করি বাঁচায়? হোটেল খুলছে, দেশ বিদেশের মানসি এসে খায়। আর ওই রাজবাড়ির আগত তরোয়ালে তরোয়ালে প্র্যাকটিস করছিল, ঝনঝনাইছিল, আর এখন ওই রাজবাড়িগুলা কাপ, প্লেট আর চামচ ঝনঝন করে। বুঝছেন? মানসি যায়, রাজবাড়ি খায়, আর ওটা হাগে, সেইলা এখন আবার ফেলা নাগে। ওইটাই রোজগার করে, কি করি উপায় নাই, না রাজবাড়ি খুঁড়ি খুঁড়ি যাবে। আরে ভাই, হুঁশ থাকা দরকার। অপেক্ষা করো, কাল দিন কবে যে সেফটি রিজনত তোমার সমস্ত রাজবাড়ি ভাঙি দেওয়া হবে। কারণ ইটা খুঁটি যদি মানুষের মাথাত পড়ে তো মানুষ মরে যাবে। ভাঙো। তাহলে বুঝছেন?